প্রলয়াচল বংশ পাবন করি কাশীপুরাধীশ্বরী ভিক্ষ্মাং দেহি কৃপাবলম্বন করি মাতান্নপূর্ণেশ্বরী। বারবার আচার্যদেব বলছেন মা কৃপাবলম্বন করি এবং কাশীপুরাধীশ্বরী, কাশীপুরের অধীশ্বরী দেবী অন্নপূর্ণা। এ কাশী কোথায়? এ কাশী উত্তরপ্রদেশ? এই কাশী কোনো ভৌগোলিক ভূখণ্ড? এই কাশী মানচিত্রে? না, এ কাশী মনচিত্রে। এই কাশী আমাদের শরীর। শাস্ত্র বলছেন কাশী ক্ষেত্রম শরীরম। এই শরীর কাশী হয়ে ওঠে কখন? যখন এই শরীর অন্নপূর্ণার অধিষ্ঠানের দ্বারা পূর্ণ হয়। আমাদের মনমন্দিরে যখন আমরা মাকে অন্নদায়িনী রূপে, প্রাণদায়িনী রূপে, জ্ঞান বৈরাগ্য সিদ্ধিকারিণী রূপে, মোক্ষদ্বার কপাট পাটন করি রূপে প্রতিষ্ঠিত করতে পারি, তখনই জীব শরীর সাক্ষাৎ কাশী স্বরূপ হয়ে যায়। এই শরীরকে কাশীতে উত্তীর্ণ করতে গেলে আমাদের কিসের প্রয়োজন? প্রয়োজন সাধনার। সাতধাতু থেকে সাধনা শব্দটি আসছে। সাধ শব্দের অর্থ নিরন্তর অভ্যাস। সাধনার দ্বারাই কেবলমাত্র ভূতময় অন্তময় শরীর কাশীক্ষেত্র হতে পারে। সাধনার দ্বারা, তপস্যার দ্বারা এই দেহ মাতৃমন্দিরে পর্যবসিত হতে পারে। শাস্ত্র বলেছেন মদ্দেহ মাতৃমন্দিরম। কিন্তু যে সে দেহই মাতৃমন্দির নয়, মাতৃমন্দির করে তুলতে হয় দেহকে। আর সেই মাতৃমন্দির কোলে তোলার প্রথম শর্তই হচ্ছে সাধনশীল হওয়া। জগতে তিনটে জিনিস ভারী দুর্লভ। কি সেই তিনটে জিনিস? ত্রয়োরিব দুর্লভম, তিনটে দুর্লভ। কি সেই তিনটে? মনুষ্যত্ব, মুমুক্ষত্ব, মহাপুরুষ সংসর্গ।
মনুষ্যত্ব লাভ, মোক্ষ লাভ করবার ইচ্ছা এবং সদ্গুরু তার কৃপা লাভ করা, তার সংস্রব করা, তার আশ্রয় লাভ করা। এই তিনটেই হচ্ছে মনুষ্য শরীরকে মাতৃমন্দিরে পর্যবসিত করার তিনটি সোপান। এই তিনটি সোপান অতিক্রম করে গেলেই জীবদেহে শিবের অধিষ্ঠান পূর্ণ হয়, আমরা মুক্তি লাভ করি, আমরা মোক্ষ লাভ করি। যে দেবতারা এত পূজনীয়, এত বন্দনীয়, কি আশ্চর্যের কথা, তারা পর্যন্ত মোক্ষ মুক্তি লাভ করবার জন্য এই মনুষ্য শরীর যাচ্চা করে। তাদেরও মনোগত বাঞ্ছা আমরা যেন মনুষ্য শরীর একবার পাই, না হলে আমাদের মুক্তি হবে না। দেবতারা নিজেরা মুক্ত হতে পারে না, তাদেরকে মনুষ্য শরীরে সাধন ভজন করে তবে মুক্ত হতে হয়। কিন্তু মুক্তির অধিকারী হতে গিয়ে সাধারণ মানুষ যে ক্রিয়ার আশ্রয় করে সেই ক্রিয়ার কথা আমরা ভুলে যাই, আমরা সেই ক্রিয়াকে গুরুত্ব দিই না, আমরা সেই ক্রিয়াকে জীবনে বরণ করি না। মনুষ্য দেহ পাই, মুক্তির আমাদের ইচ্ছা জাগে, কিন্তু প্রয়াস আমাদের জাগে না। নিরন্তর অখণ্ড চেষ্টা, চেষ্টা ছাড়া কি হতে পারে এ জীবনে? যদি আমি চুরি করতেও যাই তাহলেও আমাকে চেষ্টা করতে হবে, মাঝরাতে উঠতে হবে, গায়ে সর্ষের তেল মাখতে হবে, শীত কাটতে হবে, তবে চুরি করতে হবে। যদি সামান্য চুরি করতে এত চেষ্টা লাগে, এত আয়াস লাগে, তাহলে মনুষ্য শরীরকে মাতৃমন্দির তৈরি করতে প্রয়াস করতে হবে না? আর এই প্রয়াসের জন্যই রামপ্রসাদ বললেন, এমন মানব জমিন রইল পতিত, আবাদ করলে ফলত সোনা। কান্ত কবি বুঝতে পেরেছেন যে কি দুর্লভ জিনিস তার কাছে আছে, কি অভূতপূর্ব অনন্য সাধারণ প্রাপ্তি আমাদের আছে, কিন্তু তাকে আমরা কাজে লাগাতে পারছি না। আর কাজে লাগাতে পারছি না বলে আমাদের এত কষ্ট, এত দুঃখ, এত যন্ত্রণা, এত মোহ এবং এত সংসারের জ্বালা। যদি কাজে লাগাতে পারতাম তাহলে এই শরীরই সোনা উৎপন্ন করত।
এই শরীররূপ যে ক্ষেত্র, তাকে কর্ষণ করে মোক্ষরূপ ফল আমরা প্রাপ্ত হতে পারতাম। এই জন্য সোনা পেতে গেলে সাধনা করতে হবে, সোনা পেতে গেলে তপস্যা করতে হবে, সোনার মতো জীবন তৈরি করতে গেলে নিরন্তর অভ্যাস করতে হবে। শাস্ত্র তাই বললেন, তপসা চিয়তে ব্রহ্ম, তপ ব্রহ্মেতি চেদবেদ। এর মানে কি? তপস্যার দ্বারাই ব্রহ্মকে চয়ন করা যায়, ব্রহ্ম অন্য কোনো কিছুর দ্বারা অবচয়িত হতে পারে না। আর যদি ব্রহ্মজ্ঞানের অধিকারী হতেই হয়, তপস্যাই পারে একজন সাধারণ মানুষকে ব্রহ্মজ্ঞানীতে উত্তীর্ণ করে দিতে। সেই তপভূমি থেকে আমরা যদি বিচ্যুত হয়ে যাই, তাহলে কিন্তু আমরা এই শরীরকে আর মাতৃমন্দির তৈরি করতে পারবো না। এই তপস্যার দুটি সোপান, দুটো সিঁড়ি, একটা বহিরঙ্গের আর একটা অন্তরঙ্গের। বহিরঙ্গের কি? শ্রবণ, মনন, নিদিধ্যাসন। আর অন্তরঙ্গের কি? ধ্যান, ধারণা, সমাধি। বহিরঙ্গ সাধন কিরকম? জ্ঞান, কর্ম, ভক্তি, যোগ, এ সমস্তর কথা শ্রবণ করা, তাকে মনে মনে ভাবনা অর্থাৎ মনন করা, আর শ্রবণ মনন করতে করতে সেই স্বরূপপ্রাপ্ত প্রাপ্ত হওয়া, নিদিধ্যাসন। বন্তি বন্তি বনি যাও, তাকে ভাবতে ভাবতে সেই স্বরূপত্ব প্রাপ্ত হয়ে যাওয়া। এগুলো বাইরের সাধনা, বহিরঙ্গের উপাসনা, জ্ঞান, কর্ম, ভক্তি এ সমস্ত দিয়ে হয়। আমরা কেন কালকে অন্নপূর্ণা পূজা, আশ্রমে সবাই এসে হাজির হব? এই বহিরঙ্গ সাধনের জন্য। সেখানে গেলে চোখের সামনে মায়ের মূর্তি দর্শন করব, সেখানে গেলে আমরা চোখের সামনে মায়ের পূজা হচ্ছে দেখব, সেখানে গেলে আমরা ভক্ত সঙ্গ করব, ভক্তদের সঙ্গে মাতৃ কথা আলোচনা করব। ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, দশটা সংসারের কথার মাঝখানেও দু চারটে মায়ের কথা যুক্ত হয়ে যাবে। এই হচ্ছে মন্দিরের প্রাপ্তি। নাহলে তো আমরা বাড়িতে বসেই চিন্তা করতে পারি, বাড়িতে বসেই আমরা বই পড়তে পারি, বাড়িতে বসে আমরা ভিডিওতে সেটা দেখতে পারি, কিন্তু এসব করে কিছু হবে না। আসতে হবে সেই ক্ষেত্রে, কেন? শরীরম কাশী ক্ষেত্রম, এই শরীরকে নিয়ে সেই কাশী ক্ষেত্রে উপস্থিত হতে হবে। উপস্থিত হলে সংবেদনা তৈরি হবে, উপস্থিত হলে সরাসরি কন্ট্যাক্ট হবে, উপস্থিত হলে সেই ভাবের মধ্যে, সেই রসের মধ্যে, সেই তরঙ্গের মধ্যে, সেই প্রবাহের মধ্যে আমরা ভেসে যেতে পারব। তখন যা কিছু এফেক্ট আসবে, যা কিছু অনুভূতি আসবে, তা সরাসরি আসতে থাকবে। এমনিতেই দীর্ঘদিন ধরে ছুঁচের গায়ে অনেক মাটি জমা হয়েছে, ফলে চুম্বক তাকে সহজে টানে না, কিন্তু তাকে নিয়ে গিয়ে কলতলায় ধরলে আস্তে আস্তে মাটিগুলো ধুয়ে চলে যায়। তখন যদি ছুঁচটাকে এনে চুম্বকের কাছে ধরা হয়, তখন চট করে চুম্বকের গায়ে ছুঁচটা লেগে যায়। এই মন্দির হচ্ছে, মঠ হচ্ছে, আশ্রম হচ্ছে সেই কলতলা, যেখানে জন্ম জন্মান্তর ধরে আত্মার উপরে যে উপাধিগুলো জমা হয়েছে সেগুলো সমস্ত দূরীভূত হয়ে যায়। হয়ে গেলেই স্বস্বরূপের সংবেদন হয়। আমি কি, আপনি, আমি আপনা থেকেই জানতে পারি, চিনতে পারি, বুঝতে পারি যে আমি একটা নাম নই, আমি একটা উপাধি নই, আমি কারোর পিতা নই, কারোর মাতা নই, কারোর বন্ধু নই, কারোর সখা নই, কারোর মিত্র নই, কারোর শত্রু নই। সমস্ত কিছু ছাড়িয়ে আমি সেই, আমি সাক্ষাৎ মাতৃরূপা, মা আর আমি একাকার। এই যে বোধ, এই বোধ থেকেই মন্দিরে আসবার উপযোগিতা। একদম বহিরঙ্গ সাধনের প্রথমেই এই জন্য তীর্থস্থানে গমন, তীর্থাটন, তীর্থ পর্যটন, তীর্থবাস, তীর্থে স্থিতি, তীর্থে বসে তপস্যা করা, এগুলো হচ্ছে অ্যাডভান্টেজ, আরো অতিরিক্ত সুবিধা যোগ করে দেওয়া সৎ দিকে, সদ্বুদ্ধির দিকে, সৎপ্রবাহের দিকে। ঘরে বসে সাধন করলে, ঘরে বসে চিন্তন করলে তাতে তন্দ্রা আসতে পারে, একঘেয়েমি আসতে পারে, আলস্য আসতে পারে, কিন্তু আশ্রমে এসে করলে, মন্দিরে এসে করলে, দেবস্থানে এসে করলে, অনেকে মিলে করলে, সমবেত প্রার্থনায়, আমার সেখানে বন্ধু আছে, আমার সেখানে শত্রুও আছে, আমার সেখানে পছন্দের মানুষও আছে, অপছন্দের মানুষও আছে, পাঁচ রকম দশ রকম কথা হচ্ছে, কিন্তু সব কথাই হচ্ছে মাকে নিয়ে, সব কথাই হচ্ছে আশ্রমকে নিয়ে, সব কথাই হচ্ছে সদ্বস্তুকে নিয়ে, সব প্রবাহটাই সৎপ্রবাহ। এই জন্য অন্নপূর্ণা পূজায় মাতৃস্থানে আসতে হয়, গুরুস্থানে আসতে হয়, সেইখানে এসে তার চিন্তন করতে হয়। তাহলে চিন্তন করা সহজ হয়ে যায়।
শাস্ত্র বারবার বলছে, এই চিন্তা করতে করতেই আমরা সাধনার প্রাথমিক স্তর উত্তীর্ণ করে যাই, পেরিয়ে যাই। সাধারণ স্তর থেকে আমরা বিশেষ স্তরে গিয়ে পৌঁছই। তখন আমাদের মনের ভেতরে একটা ধারণা জন্মায় যে হ্যাঁ, ভগবান এই রকম, ঈশ্বর এই রকম, মা এই রকম, সৎ জীবন এই রকম, সৎ সঙ্গ এই রকম, সাধু কথা এই রকম। এই ভাবতে ভাবতে মনের ভেতরে একটা সদর্থক ভাব জাগ্রত হয়। এবং শাস্ত্র বলছে দেশ বন্ধশ্চিত্তস্য ধারণা, অর্থাৎ অন্নপূর্ণার চিন্তা করতে করতে, দেবতার চিন্তা করতে করতে, সদ্বস্তুর চিন্তা করতে করতে সেই ধারণাটা মনের ভেতরে একদম ছাপ ফেলে দেয়। কীরকম? একটা পাথরের স্ল্যাব কি একটা পাথরের টেবিল, তার ওপর যদি প্রতিদিন একই জায়গায় একটা মাটির ঘট এনে বসানো হয়, দেখা যাবে দশ বিশ বছর পর ওই মাটির ঘট তার কি শক্তি, পাথরের কাছে সে কতটুকু, কিন্তু পাথরের ওপর তার একটা ছাপ পড়ে গেছে। তাহলে পাথরের ওপরও নিয়মিত অভ্যাস, নিয়মিত চর্চা, সঙ্গ তার ওপরও ছাপ ফেলে দিতে পারে। তাহলে আমাদের মনের ওপর ছাপ ফেলতে পারবে না? মন কি পাথরের চেয়েও কঠিন? এই জন্য মনকে নিয়ে, দেহকে নিয়ে, ইন্দ্রিয়গুলোকে নিয়ে সৎপ্রবাহের মধ্যে আসতে হয়। তাই বারবার বলি, তোমরা এসো, মন্দিরে এসো, আশ্রমে এসো, সৎসঙ্গ করো। ঠাকুর বলছেন, দেখো মঠ আশ্রম মন্দিরে গেলে সেখানে কি উপকার হয় না, সেখানে ভগবত ভাব জমজমাট হয়ে রয়েছে। ভগবানের ভাব হাজার হাজার বছর ধরে কত সাধু সন্ত এসেছে, কত ভক্ত এসেছে, কত মানুষ এসেছে, তারা সৎ চিন্তা করেছে, সৎ ভাবনা করেছে, তাদের সেসব ভাবনা চিন্তা সেখানকার প্রতিটি বস্তুকে পবিত্র করে দিয়েছে। সেখানে সদ্ভাবনা জমজমাট হয়ে আছে, ঈশ্বরীয় ভাবনা জমজমাট হয়ে আছে। সেখানে বসে আমি যেই সেই কথা ভাবি, সহজে সেটা আমি গ্রহণ করতে পারি, তাতে আমার সহজে প্রতীতি হতে পারে। এবং এইখান থেকেই তৈরি হয় প্রত্যক্ষ ধারণা বা প্রত্যয়। এবং যে মুহূর্তে আমরা প্রত্যয় পাই, সেই মুহূর্তে আমাদের চিন্তার একতানতা সৃষ্টি হয়। অর্থাৎ যেই আমার বিশ্বাস হয়ে গেল, ধারণা হয়ে গেল, যখনই আমি সেইটা নিয়ে এবার ভাবতে শুরু করলাম, আমার মন সহজে সেই ধারণার বশীভূত হতে শুরু করে। ওই ধারণাটা, ওই ভাবনাটা তখন চলতেই থাকে, নিরবচ্ছিন্ন হয়ে যায়। কীরকম নিরবচ্ছিন্ন হয়ে যায়? তৈল ধারাবৎ।
তেল যদি ঢালা হয় কোথাও তার ফাঁক থাকবে না, একদম সরসর করে তেলের ধারাটা পড়তে থাকবে। ঠিক সেরকম তৈল ধারাবৎ সৎ চিন্তন এসে আমাদের ওপরে বিরামহীনভাবে প্রভাব বিস্তার করে। আর এই বিরামহীন, অন্তহীন, কোনো রকম প্রতিবন্ধকতা ছাড়া যে সৎপ্রবাহ, সেই সৎপ্রবাহ মনকে দৃঢ় করে এবং মনকে তখন একদিকে নিয়ে যায়, তন্ময়তা আসে। তন্ময়তার দ্বারা আমাদের চিন্তন আরও পরিষ্কার হয়, গভীর হয়। আমরা কেন ভগবানকে পাই না? তার কারণ আমাদের তন্ময়তা নেই। আমরা অনেক চেষ্টা করলাম, তসর গরদ পরলাম, মাথার চুল ফেলে দিলুম, গায়ের কাপড় গেরুয়া করে নিলুম, গলায় কত মালা পরালুম, হ্যাঁ কপালেকে কত তিলক দিয়ে ছাপ দিয়ে ভর্তি করলুম, কিন্তু আমাদের তন্ময়তা হলো না। দেখা গেল বহিরঙ্গের সমস্ত প্রয়াস ব্যর্থ হয়ে গেল। তন্ময়তা কীরকম মারাত্মক বস্তু আধ্যাত্মিক জগতে, আমি দুটো অনাধ্যাত্মিক উদাহরণ দিয়ে বোঝাবার চেষ্টা করব। আপনারা স্মরণ করুন শকুন্তলার নাটক। শকুন্তলার কাহিনী আমরা কে না জানি, আমরা সবাই জানি। তা সেই শকুন্তলার নাটকে ঋষি দুর্বাসা যখন শকুন্তলার কাছে এসে হাজির হলেন, শকুন্তলা কিন্তু বুঝতেই পারেননি যে দুর্বাসা এসে হাজির হয়েছেন, এবং দুর্বাসাকে দেখে সে গাত্রোত্থানও করল না, সে কোনো সাধু সম্ভাষণও করল না, অতিথি সৎকারের জন্য যা কিছু করণীয় তার কোনোটাই সে করল না। কেননা সে এত দুষ্মন্তের চিন্তায় তন্ময় হয়ে গেছে যে স্বভাব কোপন ঋষি দুর্বাসা এসে যে হাজির হয়েছে সেখানে, সেটা সে বুঝতেই পারেনি। আর বুঝতে পারেনি বলেই শেষ পর্যন্ত শকুন্তলার ওপরে নেমে এলো চরম অভিশাপ। তাহলে এই তন্ময়তা আমাদের আত্মবিস্মৃতি ঘটিয়ে দিতে পারে। আর একটা উদাহরণ দিচ্ছি, ঋষ্যশৃঙ্গ মুনি। সেখানে আমরা পেলাম কাকে? শ্রীমদ্ ভাগবতে আমরা শমীক মুনির উপাখ্যান জানি। শমীক মুনির যেখানে তপস্যা করছেন সেখানে গিয়ে হাজির হলেন মহারাজ পরীক্ষিত। শমীক মুনি তো ধ্যানমগ্ন, তার ছেলেরা ঋষ্যশৃঙ্গ ইত্যাদিরা সমস্ত খেলে বেড়াচ্ছে।
পরীক্ষিত এসে দীর্ঘ বনপথ অতিক্রম করে এসেছেন তিনি, এসে জল চাইলেন, তৃষ্ণার জল। শমীক মুনি শুনতেই পাচ্ছেন না, মহারাজ যে এসেছেন তার কাছে যে তৃষ্ণার জল চাইছে শমীক মুনি বুঝতেই পারলেন না। কিন্তু পরীক্ষিত ভাবলো এ তাকে অপমাননা করা, তাকে ইচ্ছে করে শমীক মুনি অপমান করছে। তিনি অপমানের প্রতিশোধ নিলেন। দূরে পড়েছিল মরা সাপ, ধনুকের ছিলায় করে তাকে তুলে গলায় পেঁচিয়ে দিলেন, দিয়ে চলে গেলেন নিজের মতো। পরে তার ছেলে সেখানে এসে যখন দেখছে যে বাবার গলায় মরা সাপকে যেন পেঁচিয়ে দিয়ে গেছে, ধ্যান নেত্রে সে দেখল এ আর কেউ নয়, স্বয়ং মহারাজ পরীক্ষিতের কাণ্ড। তাকে অভিসম্পাত করলেন। তক্ষক দংশনে অভিশাপ পরীক্ষিতের মৃত্যু হলো, ব্রহ্ম সাপ হয়ে গেল। এই যে শমীক মুনি বুঝতেই পারলেন না যে কি কাণ্ডটা ঘটতে চলেছে বা কি কাণ্ড হয়ে যাচ্ছে, এর কারণ কি? তন্ময়তা। তিনি ঈশ্বর চিন্তনে এতটাই তন্ময় হয়ে গেছেন, বাইরের জগতের কোনো ঘটনাটাকে স্পর্শই করতে পারল না। এই রকম তন্ময়তা চাই মাতৃভাবনায়। এই তন্ময়তা যদি আসে তবে এই শরীর কাশীক্ষেত্র হয়ে উঠবে। আর কাশী যদি একবার শরীর হতে পারে, কাশীপুরাধীশ্বরী আর সেখানে না এসে থাকতে পারবেন না। এই জন্য বারবার শাস্ত্র বলছেন যে তন্ময় হও। তন্ময়তাই কেবলমাত্র প্রাপ্তিকে সুলভ করতে পারে। আমরা যা পেতে চাইছি সেটা সহজে আমরা পেতে পারি তন্ময়তার দ্বারা। আর এই তন্ময়তা যখন বৃদ্ধি পায় তখনই তাকে বলা হয় ধ্যান। তন্ময়তার গভীরে আমরা যে রত্ন পাই তা হচ্ছে ধ্যান পদবাচ্য। আর ধ্যান পরিপক্ক হলে হয় সমাধি। তদেবার্থ মাত্র নির্ভাসং স্বরূপ শূন্যমিব সমাধি। ধ্যেয় বস্তুর মধ্যে সম্পূর্ণ বিলীন হয়ে যাওয়া, সেটি হচ্ছে সমাধি। যা আমি ধ্যান করছি, ধ্যান করতে করতে তার মধ্যে নিজেকে হারিয়ে ফেলা। হারিয়ে ফেললে তখন আর বলবার কিছু থাকে না, তখনই ব্রহ্ম উপলব্ধি হয়। কিন্তু সে উপলব্ধি কেমন? বলছে মুখাস্বাদন বৎ। সে সে আবার কিরকম? মুখাস্বাদন মানে আবার কি? মানে হচ্ছে বোবার আস্বাদন। একজন বোবাকে ধরে নিয়ে আসা হলো, তাকে একটা রসগোল্লা খাইয়ে দেওয়া হলো।
বোবা রসগোল্লা খেয়েছে, আর তার পাশে আরেকজন সবাক ব্যক্তি আছে যে কথা বলতে পারে, তাকেও রসগোল্লা খাওয়ানো হলো। এবার দুজনকেই জিজ্ঞেস করা হলো, বলো খেতে কেমন লাগলো? বোবা কথা বলতে পারবে? পারবে না। কিন্তু যে পাশে ছিল, যে কথা বলতে পারে, সে বলবে দারুণ দারুণ লাগলো রসগোল্লা খেতে, মিষ্টি লাগলো। কিন্তু উপলব্ধি দুজনেরই হয়েছে, একজন উপলব্ধির গভীরে তলিয়ে গেছে। ব্রহ্মাস্বাদন হচ্ছে এই মুখাস্বাদন বধ। মুখ ব্যক্তি যদি ব্রহ্মের মিষ্টির আস্বাদন করে, তাহলে সে যেমন সেটা ব্যক্ত করতে পারে না, ব্রহ্ম উপলব্ধি হলেও তাকে সেরকম ব্যক্ত করা যায় না। সে বুঝতে পারে কি হচ্ছে, কিন্তু বলতে পারে না কি হচ্ছে। এই সমাধি আবার দু প্রকার, শাস্ত্র বলছে সবিকল্প এবং নির্বিকল্প, সম্প্রজ্ঞাত এবং অসম্প্রজ্ঞাত। সবিকল্প সমাধিতে চিত্ত ক্রিয়াশীল থাকে, আমার মনের কাজটা হতে থাকে। কিন্তু অসম্প্রজ্ঞাত যে সমাধি, তাতে কিন্তু মনের কাজ আর হতে থাকে না। এই সমাধি কীরকম? এই সমাধি হচ্ছে বিতর্কানুগত, বিচারানুগত, আনন্দানুগত এবং অস্মিনানুগত সমাধি। এই অস্মিতানুগত সমাধি হচ্ছে একদম চরম অবস্থা। এই নির্বিকল্প সমাধিতে গেলে ধ্যান এবং ধ্যেয় দুটো বস্তুই একাকার হয়ে যায়, তখন শুধু আনন্দ আর আনন্দ। এই পরমানন্দ লাভ করতে গেলে আপনাদের মন্দিরে আসতে হবে, মঠে আসতে হবে, আশ্রমে আসতে হবে, যেখানে সদ্ধর্মের বাতাস বইছে সেখানে এসে নিঃশ্বাস নিতে হবে। তবে আপনার তন্ময়তা আসবে, তবে ধ্যেয় বস্তু আপনার কাছে প্রকটীকৃত হবে, তবে মাতৃ নামে আপনি বিভোর হয়ে যেতে পারবেন। ভারী সুন্দর করে একটা গল্পের কথা মনে পড়ে যাচ্ছে। অন্নপূর্ণা পূজার প্রাক্কালে আমরা এই গল্পখানাকে যদি স্মরণ করি, তাহলে মনে হয় আগামী দিনের অন্নপূর্ণা পূজা আমাদের জীবনকে সার্থক করে তুলতে পারবে। এক সৎ ব্রাহ্মণ, সে নিত্য নিয়মিত শাস্ত্র পাঠ করে, নানান রকম স্তব করে, স্তোত্র করে। ওর মধ্যে একটি স্তোত্র আছে অন্নপূর্ণা স্তোত্র, যা সে নিত্য পাঠ করে। সে সমস্ত স্তোত্রগুলোর মধ্যে একটি স্তোত্র হচ্ছে অন্নপূর্ণা স্তোত্র। তা রোজই সে খুব জোরে জোরে অন্নপূর্ণা স্তব করতে থাকে। একদিন প্রতিবেশী এসে তাকে জিজ্ঞেস করলো, আচ্ছা ঠাকুরমশাই, আপনি যে রোজ অন্নপূর্ণা স্তোত্র পাঠ করেন, তা এতে আপনার লাভ কি হয়? হ্যাঁ, মাঝে মাঝে তো পড়তে পারেন, বিশেষ বিশেষ দিনে পড়তে পারেন, শনি মঙ্গলবার পড়তে পারেন, অন্নপূর্ণা পুজোর দিন পড়তে পারেন, তা তা না করে আপনি রোজ পড়েন কেন? এতে এক্সট্রা বেনিফিট কি, আপনার ফায়দা কি হয় রোজ রোজ একই স্তব পড়েন?
ব্রাহ্মণ বলল, দেখো আমি তো দরিদ্র, আমার অন্ন বস্ত্রের সুস্থ সংস্থান নেই, তোমরা সবাই জানো। যেদিন যজমানের বাড়িতে পূজা আজা পাই করি সেই দিনটা দিব্যি চলে, পরের দিন কি খাবো কি পরবো তার কোনো নিশ্চয়তা থাকে না। কিন্তু এই অন্নপূর্ণা স্তোত্রটা পড়ার জন্য এই অনিশ্চয়তাতে থেকেও আমার কিন্তু কোনোদিন অন্নহীন যায় না, কোনোদিন আমার বস্ত্রহীন যায় না, অন্ন বস্ত্রের কষ্ট আমার কিন্তু নেই। প্রতিবেশী শুনে বলে, আচ্ছা তাই বুঝি, আচ্ছা বেশ। মনে মনে সেটা শুনে সে চলে গেল এবং ঠিক করলো, তাহলে আমিও কাল থেকে অন্নপূর্ণা স্তোত্র পড়ব, তাহলে আমারও আর কিছুর ভাবনা থাকবে না। যেমন ভাবা তেমনি কাজ, যে আমি আর বাবা কোনো কাজ টাজ করবো না, সকালে উঠেই একবার অন্নপূর্ণা স্তোত্র পড়ে নেব, ব্যাস অন্ন বস্ত্রের আমার সব তোড়জোড় একদম নিশ্চিন্ত হয়ে গেল। পরের দিন করলেও তাই, সকালে উঠে স্নান টান করে ওই পুরোহিত যেমন করে পড়ে ঠাকুরমশাই ওই রকম দুলে দুলে চিৎকার করে অন্নপূর্ণা স্তোত্র পড়ে ফেললো। পড়ে ফেলে এবার অপেক্ষা করছে, দেখি তো আজ আমি কি পাই। এই যে অন্নপূর্ণা স্তোত্র পড়লাম, ঠাকুরমশাই যে বলেছিল তার অন্ন কষ্ট থাকে না, তা আমার কি হয় আমি আজকে দেখব। এই করতে করতে সকাল গড়িয়ে দুপুর হলো, দুপুর গড়িয়ে বিকেল হলো, বিকেল গড়িয়ে সন্ধে হলো, সন্ধে থেকে যখন রাত হয়ে আটটা বেজে গেল, কেউ এলো না, কিছু পেল না। আচ্ছা রেগে গিয়ে প্রতিবেশী এসেছে, ও ঠাকুরমশাই, বলি শুনুন, কালকে যে আমাকে অত জ্ঞান দিলেন, অত কথা টথা বললেন, তা কই সারাদিন আজকে আমি অপেক্ষা করলাম, কেউ আমার সাথে তো কিছু দিল না, আমার তো অন্ন প্রাপ্তি হলো না, বরং আপনার এই বুদ্ধিতে পড়ে সারাদিন আমার না খেয়ে কেটে গেছে, এখনো পর্যন্ত আমার খাওয়া হয়নি, এই ভাবছি কেউ আসবে কিছু দেবে কিছু দেবে, ভাগ্যিস আমি রেখেছিলাম পাঁচটা টাকা কালকে জোগাড় করে, সেই জন্য এখন এই মাঝরাতে আমাকে আর বিপদে পড়তে হবে না, যা হোক কিছু খেয়ে পেট ভরাতে পারবো। শুনলেন ঠাকুরমশাই সব শুনে বলছেন, দেখুন আমি একটা কথা বলছি, আপনি অন্নপূর্ণা স্তোত্র পাঠ করেছেন, পাঠ করা সত্ত্বেও আপনার অন্ন বস্ত্র কিছুই লাভ হয়নি, বরং সারাদিন অনাহারে কেটে গেছে, তাই আপনারা তো রাগ হয়েছে। সেই সঙ্গে আপনি আর একটা কথাও বললেন, বললেন যে কালকে আপনি নিজেই পাঁচটা টাকা সরিয়ে রেখেছেন। কেন? না যদি কোনো কারণে কেউ না আসে তাহলে রাত দুপুরে যেন না খেয়ে কাটাতে না হয়। দেখুন আপনি তো ভরসা করতে পারেননি মায়ের ওপর, আপনি মায়ের ওপর ভরসা না করে নিজের দুঃখ ঘোচানোর দায়িত্ব নিজের সুখ সম্পদের দায়িত্ব নিজের সামর্থ্য মতো আপনি নিজেই করে রেখে দিয়েছেন। যখন আপনি মায়ের উপর নির্ভর করতে পারলেনই না, তাহলে মায়ের কৃপা করতে আসার কোনো প্রয়োজন আছে কি? আপনি তো আপনার নিজের উপর নির্ভর করে বসে আছেন, তা করে বসে থাকুন, তাহলে আর দেবতার কৃপা হবে না, মায়ের কৃপা হবে না। ভক্তদের তাই বলবো, তোমরাও মায়ের উপর নির্ভর করো, মায়ের কাছে শরণাগত হও, আর মাতৃ কৃপা অমোঘ এই বিশ্বাস রাখো। আমি কর্মবিমুখ হতে বলছি না, আমি শুধু শ্রদ্ধাবনত হতে বলছি। মায়ের ওপর নির্ভর করে আমরা যদি জীবনটা যাপন করি, আমাদের নিত্যদিনের কর্ম করি, তাহলে মা নিশ্চিতভাবে আমাদের অন্ন বস্ত্রের ব্যবস্থা করবেন। জয় মা অন্নপূর্ণা, জয় মা, জয় মা।